G K Purpose and YouTube চ্যানেলে প্রত্যেককে আবার welcome. আমাদের চ্যানেলটাকে ফলো করার জন্য, সাবস্ক্রাইব করবার জন্য। তোমরা যারা এমটিএস পরীক্ষার প্রিপারেশান নিচ্ছিলে তাদের জন্য একটা সুখবর, এমটিএস পরীক্ষার অ্যাডমিটের স্ট্যাটাস আজকে থেকে দেওয়া শুরু হয়েছে। ইস্টার্ন জোন থেকে জোন অনুযায়ী অ্যাডমিট কার্ডের স্ট্যাটাস তোমরা পাবে। কিভাবে পাবে সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, একটা ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দিয়েছিলাম, ওই লিঙ্কটাতে ক্লিক করার পর এরকম একটি পেজ তোমাদের সামনে আসবে। এরপর দেখো, এখানেতে আমি আমাদের একটি স্টুডেন্টের অ্যাডমিট কার্ডের স্ট্যাটাস চেক করে দিচ্ছি। দেখো, তার নামটা এখানেতে দিলাম, দেওয়ার পরবর্তীতে date of birth date of birth দিলাম। ডেট অফ বার্থ দেওয়ার পর এখানেতে একটি যোগ আছে, ইজি যোগ, এই যোগটা তোমরা করবে ঠিকভাবে। তাহলে নাম আর ডেট অফ বার্থ দেওয়ার পর এখানেতে যোগটা করবে। যোগটা করার পর ক্লিক করলেই নেক্সটে যেই ক্লিক করবে সঙ্গে সঙ্গে এই পেজটা চলে আসবে। এই পেজটা চলে আসার পর ওকে করবে। ওকে করলেই তোমরা দেখতে পাবে যে কি স্ট্যাটাস দেখাচ্ছে, কোথায় তার সিট পড়েছে এবং কবে তার পরীক্ষা। খুব সম্ভবত তিরিশে সেপ্টেম্বর থেকে পরীক্ষা শুরু হচ্ছে। চলো দেখে নেওয়া যাক। এটা একটুখানি দেরি হবে, স্লো খুলছে সাইটটা, দেখো, তবুও চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর। এখানে ওকেতে ক্লিক করলেই তোমরা দেখতে পাবে যে পর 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 হ্যাঁ দেখো চলে এসছে পেজটা। Roll number, registration number, name সমস্ত চলে এসছে। কলকাতায় সিট পড়ছে আঠারো দশ দুটো পঁয়তাল্লিশ। এরপর কি কি লেখা আছে সেটা হচ্ছে all candidates are instructed to carry and wear mask the examination venue. এগুলো যে ইনস্ট্রাকশনগুলো আছে সেগুলো পরের ব্যাপার, জাস্ট তোমরা আজ থেকেই জেনে নিতে পারবে তোমাদের সিট কোথায় পড়েছে, সেই অনুযায়ী প্রস্তুতি নিতে পারবে। Thank you প্রত্যেককে। আরও আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো, যুক্ত থাকতে পারো আমাদের সঙ্গে। Thank you প্রত্যেককে।